নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি এই গরমেতে বানাবো শোল মাছের মুড়ো দিয়ে আমের টক। তার জন্য প্রথমে আমি মাছের মুড়োগুলোকে পরিষ্কার করে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। সামান্য একটু হলুদ দিয়ে মুড়োগুলোকে ভালো করে আমি ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলেই আমি আমগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এই আমগুলো কিন্তু আমি কিনে আনিনি, এই আমগুলো এনেছিলাম সেজো কাকু যেখানে মাঠেতে যায় সেখানে অনেক আম পড়েছিল, সেই আমগুলোকে নিয়ে এসেছিলাম। আর এই আমগুলো খুবই কচি আম, খুব একটা টক হয়তো হবে না, তবুও খেতে খারাপ হবে না। এই আমগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপরে চারফালা করে কেটে নিচ্ছি, কেননা আমগুলো এমনি ছোট ছোট, খুব একটা ছোট করব না। এরকমভাবে করে বীজগুলোকে ফেলে দিয়ে আমি আমগুলোকে পরিষ্কার করে জলে ধুয়ে নেব। তারপরে যে মুড়োগুলো ভাজা হয়ে গেছে, তারপরে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে নেব। পাত্রের মধ্যে তুলে আমি ওই যে সামান্য একটু তেল আছে, ওই তেলটার মধ্যেই একটা শুকনো লঙ্কা ফোড়ন আর একটু সর্ষে ফোড়ন দেব, কেননা এই আমের টকের জন্য খুব একটা তেল লাগে না, সামান্য এক ফোঁটা হলেই যথেষ্ট, সেই জন্য খুব একটা আমি দেব না। আর এইভাবে আমগুলো দিয়ে একটু সামান্য নুন আর হলুদ দিয়ে আমি প্রথমে একটু নেড়ে চেড়ে তারপরে খানিকটা পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে আমগুলোকে সেদ্ধ হতে দেব। সেদ্ধ হয়ে গেলেই আমি আমগুলোতে তিন থেকে চার চামচের মতন কাসুন্দি দিয়ে দেবো। কাসুন্দিটা কিন্তু এই টকটাকে আরও বেশি সুন্দর করে দেবে। আর কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিলাম, একটু টক মিষ্টি স্বাদটা থাকবে। চিনিটা গলে গেলেই আমি মাছের মুড়োগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু বিট নুনও দিয়ে দেবো। ভালো করে সেদ্ধ হতে দেব মাছের মুড়োগুলোতে, যাতে ভালোভাবে রস ঢুকে যায়। এইভাবে করে গরমের সময় খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে খেতে এবং খুবই ভালো লাগে। যারা যারা দেখছেন, ফলো করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও করেননি, চটপট করে ফেলুন। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার, লাইক, কমেন্ট করুন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আজকের মতন কাদের এই রকমের টক খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন কোনো রেসিপি দেখার জন্য অবশ্যই বেল আইকনটা দিয়ে দেবেন, তাহলে সবার ফার্স্টে আপনাদের কাছেই আমার নোটিফিকেশান চলে যাবে। আর আজকের মতন টাটা, আবার কোনো নতুন রেসিপির সঙ্গে দেখা হবে।